এখান থেকে আপনারা আমার থেকে অনেকগুলো অনেকগুলো আর্টিকেল আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। যাদের কার্টুন কার্টুনে লাগবে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। সকলেরই ধারণা আছে মার্কেট প্রাইস কত, মার্কেট রেট কত। সম্মানিত ভিউয়ার্স, কালারগুলো দেখেন, আমি রেটটা বলে দিচ্ছি আপনাদেরকে। নতুন যদি হয়ে থাকেন অবশ্যই আরমান শু আলম মার্কেট আমাদের সাথে স্ক্রিন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। এই আরেকটা কালার। তো যে কথাটা বলতেছিলাম যে আমার অনেক, আমি আপনাদেরকে এগুলো দিয়ে দিব। সম্মানিত ভিউয়ার্স, মালের ক্যাটাগরিটা যদি ভালো হয় অবশ্যই কাস্টমার চয়েস করলে মাল বিক্রি করতে পারবেন। এই মালগুলো একদম যেহেতু শীতের দিন ফ্লোরে এই সমস্ত মালগুলো এগুলো আমার কাছে ভালো লাগে। আমি এগুলোর দাম আপনাদেরকে একবারে সস্তায় মাত্র চয়েস করে আপনারা এগুলো আমাদেরকে অর্ডার করতে পারেন। আর এই মালটা বেশি একটা মাল আমার হাতে নাই, ওইটারও একটা কালার, এটারও একটা কালার যেতে এগুলো আছে। তবে হ্যাঁ, এগুলো হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আবারও আপনাদের জন্য নতুন ভিডিও। নতুন পুরাতন যারা এই যে যেখান থেকে দেখছেন সবাইকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর যদি জুতোর ব্যবসায়িক হয়ে থাকেন অবশ্যই এই ভিডিওটা আজকে আপনার জন্য। সিজন টু সিজন, শীতের সিজন, আমরা আমাদের হাতে চায়না মাল বেশ কিছু আমাদের ভিডিও দেওয়া, নতুন হলে অবশ্যই সে ভিডিওগুলো দেখে আসবেন। অরিজিনাল ঝুনঝুনি মাল, অরিজিনালটা, একবারে অরিজিনালটা। আমার কাছে দুইটা দুইটা কালারের মাল আছে, আমি একটু দেখবেন মালটা, আমি রেট বলে দিচ্ছি আপনাদেরকে। সম্মানিত ভিউয়ার্স, এখানে আমার কাছে অনেক রেটের মাল আছে আজকে। আপনি এখান থেকে আপনারা আমার থেকে অনেকগুলো অনেকগুলো আর্টিকেল আজকের এই ভিডিওতে দেখতে পারবেন, যেগুলো আমি আপনাদেরকে দাম সহ বলে দিচ্ছি। ঝুনঝুনি মাল, এই একটা কালার তো দেখলেনই, এই আরেকটা কালার। যাদের কার্টুন কার্টুনে লাগবে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমি এই মালগুলো আপনাদেরকে রেট দিব। অবশ্যই এমব্রয়ডারি মালটা, এই মালগুলোর রেট আপনাদের ধারণা আছে তিনশো সত্তর টাকা করে দিব। সর্বনিম্ন বিয়াস অনেকগুলো মাল দেখাবো, আপনারা দেখবেন। যদি জুতোর ব্যবসায়িক হয়ে থাকেন অবশ্যই দেখবেন। আরেকটা পাথর, অরিজিনাল পাথর, চায়না আপার ঝুনঝুনি। অবশ্যই এই মালের রেটের সম্বন্ধে আপনাদের সকলেরই ধারণা আছে, মার্কেট প্রাইস কত, মার্কেট রেট কত। তো আমরা তো মার্কেটের রেটে মাল বিক্রি করলে আমাদের থেকে আপনারা নিবেন না, যার কারণে আমাদের থেকে আপনারা কমে পাচ্ছেন, আমরা আপনাদেরকে কমে দিব। সম্মানিত ভিউয়ার্স, কালারগুলো দেখেন, আমি রেটটা বলে দিচ্ছি আপনাদেরকে। নতুন যদি হয়ে থাকেন অবশ্যই আরমান শু আলম মার্কেট আমাদের সাথে স্ক্রিন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। আমি রেটটা বলে দিচ্ছি, আপনারা একটু মালটা দেখেন, আমি আগে আপনাদেরকে ডিজাইনগুলো দেখাচ্ছি। এই আরেকটা কালার, এই আরেকটা কালার। এই মালটা আমি আপনাদের থেকে রেট রাখবো সম্মানিত ভিউয়ার্স তিনশো পঞ্চাশ টাকা। তিনটা কালার আছে আমার কাছে, কিছু মাল আছে আপনার হচ্ছে তিরিশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ কার্টুন এমন। এর মধ্যে যদি আপনাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমি আরো মাল দেখাচ্ছি আপনাদেরকে, একটু ধাপে ধাপে মালগুলো আমার আজকে দেখবেন। পুরাতন যারা দেখছেন সবাইকে আমি আমার পক্ষ থেকে আমি আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনারা প্রচুর পরিমাণ মাল আমার থেকে বিক্রি করে থাকেন, বিশেষ করে আমার ভিডিও ও হোয়াটসঅ্যাপে আমাকে সবসময় নক করেন। এইটাও চায়না আপার অরিজিনাল, এই মালটা কিন্তু ফিদার সিস্টেম, আর এটার উপরে কিন্তু সুন্দর কাজ করা আছে। পাশের জনজনই আছে, তবে স্টিকারটা ছোট, ওইটার স্টিকারটা হচ্ছে আপনার পেজটা হচ্ছে বড়, এটার স্টিকারটা ছোট। এটা আরেক ক্যাটাগরির মাল, এটারও কালার দিচ্ছি আমি আপনাদেরকে, কালার দেখাচ্ছি। তো যে কথাটা বলতেছিলাম যে আমার অনেক পার্টি যারা দীর্ঘদিন থেকে হোয়াটসঅ্যাপে এই মধ্যে বসে জায়গায় বসে মাল কেনেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। পর্যাপ্ত পরিমাণ ছাড়া আপনারা আমাকে দিচ্ছেন ও সবসময় আমার থেকে আপনারা এই হোয়াটসঅ্যাপে বসে জায়গায় বসে মাল কিনতেছেন। ওইটা ওইটা কিন্তু সমস্ত একই আপনার একই সবকিছু, কিন্তু এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ফিতা ছাড়া, আপনার ফিতা ফিতা ছাড়া আর কি যেটা, ওইটা ওই দুইটা মালেরই ফিতা আলার মালটা রেট রাখবো আমি তিনশো চল্লিশ টাকা, আর এই মালটার রেট রাখবো আমি সম্মানিত বিয়স তিনশো বিশ টাকা।
আমি আবারও বলি, আলা যেটা
দেখাইছি আপনাদেরকে, এটা হচ্ছে তিনশো চল্লিশ আর এটা হচ্ছে তিনশো বিশ। আর সব মাল যেহেতু আমার হাতে আসে নাই, এর মধ্যে কালারও থাকতে পারে, যদি হয় অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো। সবাই মাল দেখবেন, পর্যাপ্ত পরিমাণ মাল। আমাদের আসলে সিজন টু সিজন ব্যবসা, আমাদের শীতের মাল আমরা বেশি মূলত এই সময়টা। সমস্ত বিয়স ওইটা হচ্ছে জুনজুনি, এটা হচ্ছে চায়না আপারের মধ্যে একটা স্টিকার লাগানো। তো আপনারা এই মালগুলো অনেকেই পরিচিতি আছেন যে নাই, আমি এটা বলবো না, তবে রেটটা কত আপনাদের পরিষ্কার ধারণা আছে। আমি আপনাদেরকে এগুলো দিয়ে দিব সম্মানিত বিয়াস, দশ টাকা আমি এখান থেকে ছেড়ে দিব। যদি কেউ যদি আহ আপনারা পাইকারি বিক্রি করতে চান, কোনো পাইকার যদি হয়, আমি দশ টাকা ছেড়ে দেব। তো তারপরও যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কালারগুলো দেখেন, এইটা জুনজুনি, ওই যে আরেকটা, এটা স্টিকার ছোট আর এটা হচ্ছে বড়। এটা রেট তো আমি বলেছি। তারপরে যদি আপনারা যদি না বুঝে থাকেন অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন। আরেকটা কথা আমি ইদানিং ভিডিওতে বলতেছি যে আমার হচ্ছে সাতষট্টি নাম্বার আমার স্ক্রিনে দেওয়া থাকে, চোদ্দ নাম্বারটাও দেওয়া থাকে। তো চোদ্দ নাম্বারটা আমি সকল কিছু আমার চোদ্দ নাম্বারে। তো সেক্ষেত্রে আপনারা সাতষট্টিতে ফোন না দিয়ে চোদ্দতে ফোন দিলে কি হয়, ওইখান থেকে আপনারা ডিটেলস বিবরণটা আপনারা ভালোভাবে জানতে পারবেন। আর আমার হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ আছে, আমার এই ভিডিওর নিচে কমেন্টের বক্সে সেই লিঙ্কটা দেওয়া থাকে। এই আর এই একটা গ্রুপ আছে, সেখানে হচ্ছে চোদ্দ নাম্বার যেটা, সেই নাম্বারে নক করলে সেখানে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ, আর আমার ভিডিওর নিচে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আমার নিত্য নতুন মালের স্যাম্পলগুলো সেখানে চলে যায়। তো যারা আপনারা হোয়াটসঅ্যাপে অ্যাড হইতে চান অবশ্যই সেখানে অ্যাড হয়ে নিন, যখন আপনাদের ভালো লাগবে আপনারা আমাদের নতুন মালগুলো সেখান থেকে দেখতে পারবেন। অবশ্যই মালের ক্যাটাগরিটা যদি ভালো হয় অবশ্যই কাস্টমার চয়েস করলে মাল বিক্রি করতে পারবেন। এই মালগুলো আমি আপনাদেরকে মাত্র দুইশো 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 আশি টাকা করে মালগুলো আপনাদেরকে আমি দিব। যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। অরিজিনাল চায়না পাটটা। তো আমি মাল দেখেন, আমার অনেকগুলো মাল আছে। ভিডিওটা যদিও আজকে একটু বড় হবে, তারপরেও ভিডিও তো করি আপনাদের জন্য। আমরা তো আর ভাই ভিউ ভিডিও ব্যবসায়িক না যে আমাদের ভিউ দরকার, আমাদের দরকার হচ্ছে পার্টি, যারা মাল কিনবে। আরেকটা মাল আমার কাছে খুব ভালো লাগে, এখন আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না। এই মালটা একেবারে সিম্পলের মধ্যে অরিজিনাল চায়না। এটার কালার আছে দুইটা আর্টিকেল, দুইটা ডিজাইন। একদম যেহেতু শীতের দিন ফ্লোরে এই সমস্ত মালগুলো ফ্লোরে বেশি পড়ে, বাসা বাড়িতে বেশি পড়ে, তো সেক্ষেত্রে এগুলোর একটা চাহিদা থাকে। বিশেষ করে মহিলাদের আহ মহিলাদের জন্য মালগুলো খুবই খুবই সুন্দর একটি মাল। এগুলো আমার কাছে ভালো লাগে। আমি এগুলোর দাম আপনাদেরকে একবারে সস্তায় মাত্র দুইশো পঞ্চাশ, সম্মানিত ভিউয়ার্স, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আমি কালারগুলো দেখাচ্ছি, আপনারা একটু কালারগুলো দেখেন। আমি এগুলো আপনাদেরকে দুইশো পঞ্চাশ টাকা করে দেবো। আর আমার কথা হচ্ছে, ভিডিও দেখে ঢাকায় চলে আসবেন এটা কিন্তু করেন না। ভিডিও দেখে আহ যেটা করবেন সেটা হচ্ছে আমাকে আমার দোকানে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন, চোদ্দ নাম্বারে ফোন দিবেন, দিয়ে সেখান থেকে জানবেন যে এই মালগুলো আছে কিনা। আমি এখানে আরো তিনটা কালার শো করছি। সম্মানিত ভিউয়ার্স, এই কালারগুলো আপনারা এখান থেকে একটা একটা করে দেখে দেখে আপনারা চয়েস করে আপনারা এগুলো আমাদেরকে অর্ডার করতে পারেন। তারপর আরো তথ্য আমি তো বলি হোয়াটসঅ্যাপে দেওয়ার জন্য। কম্পিটিশন বাজার যখন কিনে সুবিধা করতে পারবো অবশ্যই বিক্রি করেও কিন্তু মজা পাবো। আমি একটু দেখাচ্ছি, আপনারা একটু অপেক্ষা করে দেখেন। আর যারা জুতোর ব্যবসায়িক না, হয়তো বা এমনি ভিডিওটা দেখতেছেন, আমি আপনাদেরকেও স্যালুট জানাই। যদি এর মধ্যে যদি কোনো প্রবাসী বন্ধু থেকে থাকেন, আমার এই ভিডিও দেখে থাকেন, অবশ্যই বলবো কখনো যদি কোনো পরামর্শ নিতে চান কিংবা ব্যবসায়িক কোনো ধারণা নিতে চান, বাবা বাবা জীবন শেষ করে কোনো কিছু করবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ক্ষুদ্র ব্যবসায়িক, আমরা আপনাদেরকে পরামর্শ দেব আমাদের জায়গা থেকে যতটুকু আমরা বুঝি। এটা কিন্তু হচ্ছে জেন্টসের মাল, এই মালটা বেশি একটা মাল আমার হাতে নাই, ওইটারও একটা কালার, এটারও একটা কালার, যেহেতু ছাড়ের মাল, তো সেক্ষেত্রে মালগুলো আমি আপনাদেরকে এগুলো একটা রেটে দিব, কম রেটেই দিব, একটু যোগাযোগ করে দিবেন। আরেকটা অবশ্যই মাল ফাইভ জি সিক্স জি মাল, এগুলো সবগুলো কিন্তু চব্বিশ জোড়ায় কার্টুন, সবগুলো কিন্তু চব্বিশ জোড়ায় কার্টুন। আমি আপনাদেরকে এগুলো রেটটা আমি আপনাদেরকে মোবাইলে দেব। আর হচ্ছে কথা, আর এখানে আরো কিছু মাল একটু দেখেন, ব্যবসায়িক যেহেতু শীতের মাল, এখন পর্যাপ্ত পরিমাণ শীতের বাজার অলরেডি চলতেছে কিন্তু। এই আরেকটা জুস কালার, সম্মানিত ভিউয়ার্স, দেখেন মালগুলো পছন্দ, চয়েসফুল মাল বিক্রি করতে পারবেন। চায়না আপারের বৈশিষ্ট্য যেটা, চায়না আপারটা এগুলো আনলিমিটেড ভাবে এগুলো ব্যবহার করা যায়। তারপর হচ্ছে আপনার বৃষ্টি প্যাক কাদা, প্যাক কাদার মধ্যে এগুলো পায়ে দেওয়া যায়। এখানে দুইটা আর্টিকেল হয়েছে, এটাও ফিতা, এটাও ফিতা, এটাও এমব্রয়ডারি কাজ, এটাও এমব্রয়ডারি কাজ, এটা স্টিকার, এটা বুনবুনি, এই হচ্ছে কথা আর কি। এটারও আর্টিকেল আছে, এটারও আর্টিকেল আছে। তো এটা তো আমি রেট দিছি আগে, আর এইটার রেটটা হচ্ছে আপনার এই মালটার রেট, আমি এটাও রেটটা বলে দিচ্ছি, আপনারা একটু লাইনে থাকবেন, একটু একটু অপেক্ষা করবেন, আমি রেটটাও বলে দিচ্ছি। এটার আরেকটা কালার, এই স্টিকারের আরেকটা কালার, এই একটা কালার, এই একটা কালার। আচ্ছা গেল এটা, এই কালারটা একটু ভালোভাবে দেখেন, একটু দেখে যদি অর্ডার দিতে মন চায় অর্ডার দিয়ে দিলেন, সমস্যা নেই। তারপর হচ্ছে এটা রেট দেবো আমি আপনাদেরকে সম্মানিত ভিউয়ার্স, এই মালটার রেট দেবো কিন্তু আপনাদেরকে দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা এই মালটার রেট দিব, চব্বিশ জোড়ায় কার্টুন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই যোগাযোগ করবেন। তারপর আরো কিছু মাল আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখবেন এই আরেকটা মাল। প্রত্যেকটা মাল আপনি কিভাবে নেবেন, এত সুন্দর, এত সুন্দর মালের কলা কোয়ালিটি, মানে কি বলবো, চায়না আপারের মাল। এই আপারগুলো কিন্তু নষ্ট হয় না, এই আপারগুলো কিন্তু নষ্ট হয় না, এগুলো কিন্তু রং জ্বলে না। এই মালটাও কিন্তু আমি আপনাদেরকে দুইশো সত্তর এর মধ্যেই কিন্তু দিব, দুইশো সত্তরের মধ্যে দিব কিন্তু।
তো আমি ভিডিওটা আজকে লম্বা করবো না, আর শেষ করে দিচ্ছি।
আমি ভিডিওটা অবশ্যই নতুনদেরকে বলবো। আহ এখানে এই আরেকটা আর্টিকেল, এখানে দুইটা কালার, আরেকটা কালার আছে, সরি তিনটা কালার,
একটু ভালো করে দেখবেন। এমব্রয়ডারি
উপরে উপরে কিন্তু স্টিকার ফুলের কাজ করা, অরিজিনাল চায়না আপার, এখানে স্টিকার লাগানো। আর অবশ্যই এই মালগুলোর সোলের যে ডিজাইন, আমি যে মালগুলো দেখাইছি আপনাদেরকে, প্রত্যেকটা মালের সোলের ডিজাইন গুলো কিন্তু অত্যন্ত অত্যন্ত স্ট্রং। তো সেখান থেকে আমি এখানে এই
আপনাদেরকে দুইশো ষাট টাকার মধ্যেই দিয়ে দেবো, দুইশো ষাট টাকা। আমার এই ঝুনঝুনি মালের ছোট বাচ্চাদের মালের ভিডিও দেওয়া আছে, আপনাদের মাল আরো অন্যান্য মাল, সেই মালগুলো অবশ্যই অবশ্যই আমার চ্যানেল
যদি লাগে বাচ্চাদের জন্য ঢুকলেই আপনারা সেখান থেকে সেখান থেকে আপনারা দেখে মাল নিতে পারবেন। আমি এখানে কিছু খোলা মাল বিক্রি করি সম্মানিত ভিউয়ার্স, আমি এখানে কিছু খোলা মাল বিক্রি করি। এগুলো যে আমি আপনাদেরকে দিতে পারবো মানে যখন যখন হচ্ছে, এগুলো সব খোলা মাল।
আজকে
এখানে জেন্টস থেকে শুরু করে লেডিস লেডিস এগুলো আপনারা সবসময় থাকে না, হয়তো বা আজকে মাল আছে দুই দিন তিন দিন, হয়তো বা চার দিন পাঁচ দিন থাকবে, এগুলো আছে। তবে হ্যাঁ, এগুলো এগুলো হলো যারা খুচরা বিক্রি করে তাদের জন্য, ওই যে দু জোড়া যাদের চালান পুঁজি কম তাদের জন্য। আর পিকার এই মালগুলো আমার কিন্তু গ্যাসট করা মাল আছে, এগুলো কিন্তু গ্যাসট করা, এগুলো কিন্তু আমার ভিডিও দেওয়া আছে। তো যদি
প্রয়োজন হয় অবশ্যই চ্যানেলের
ঢুকে সে ভিডিওগুলো দেখে আসবেন।
মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। এসে আমাকে ঢাকার মধ্যে এসে আমাকে ফোন দিয়ে অবশ্যই আমি আপনাদেরকে যদি না চিনেন সেক্ষেত্রে আনার ব্যবস্থা করব, সহযোগিতা করব। এই হচ্ছে কথা। ভালো থাকুন সবাইকে, আবারও ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকুন।